Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির ফার্স্ট ইউনিটের একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা এখনও যারা আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু কর্নারের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া বলে রাখি যে আমাদের এখানকার কোর্স ফি কিন্তু খুবই সীমিত। তো আমাদের এখানকার টোটাল কোর্স ফি হলো ফোর নাইনটি নাইন। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু যুক্ত হতে পারো। চলো এবার আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আমার আলোচনার বিষয় হলো জৈন লিটারেচার বা জৈন সাহিত্য সমূহ, বা বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাসে এই জৈন সাহিত্য সমূহগুলির গুরুত্ব আলোচনা করো। তো বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার এক অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো জৈন সাহিত্য সমূহ। তো একাধিক জৈন সাহিত্য সমূহ বা জৈন গ্রন্থগুলি রয়েছে, যেমন আচারঙ্গ সূত্র, ভগবতী সূত্র, জৈন কল্পসূত্র, তারপরে জৈন পরিশিষ্ট পাঠন ইত্যাদি। তো এবার আমরা আলোচনা করব এই সাহিত্য সমূহের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে, অর্থাৎ এই সাহিত্যগুলি থেকে আমরা প্রাচীন ভারতের কি কি বিষয় সম্পর্কে জানতে পারি। তো এই গ্রন্থগুলি থেকে আমরা প্রাচীন ভারতের একাধিক তথ্য জানতে পারি। যেমন প্রথমত প্রথমত বলা যায় যে জৈন সাহিত্য সমূহের মধ্যে আচারঙ্গ সূত্র এবং ভগবতী সূত্র হলো এক অন্যতম গ্রন্থ। তো এই গ্রন্থ থেকে একাধিক ঐতিহাসিক তথ্য জানা যায়। বিশেষ করে ভগবতী সূত্র থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে ষোলোটি রাজ্য গড়ে উঠেছিল সেই ষোলোটি রাজ্য সম্পর্কে জানা যায়। তারপরে দ্বিতীয়তম দ্বিতীয়তমের ক্ষেত্রে আমরা বলতে পারি যে জৈন কল্পসূত্র। তো এই গ্রন্থটি মূলত ভদ্রবাহু রচিত। তো ভদ্রবাহু রচিত জৈন কল্পসূত্র থেকে আমরা জৈন ধর্মে যে চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছেন, যেমন ঋষভনাথ, পার্শ্বনাথ, হ্যাঁ, তাদের জীবনী এবং মহাবীরের জীবনী সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। তারপরে হলো জৈন পরিশিষ্ট পাঠন। তো জৈন পরিশিষ্ট পাঠন মূলত হেমচন্দ্রের রচিত। তো হেমচন্দ্রের রচিত জৈন পরিশিষ্ট পাঠন থেকে আমরা মৌর্য যুগের একাধিক তথ্য জানতে পারি। সুতরাং মৌর্য যুগের ইতিহাস রচনা করতে গেলে আমাদের কিন্তু জৈন পরিশিষ্ট পাঠন গ্রন্থটির ওপর নির্ভর করতে হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.